আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে কিভাবে সুন্নত তরিকা ওযু করতে হয় প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আমরা অনেকে ওযু করতে জানি, কিন্তু সুন্নত তরিকা কিভাবে ওযু করতে হয় সেটা আমরা জানি না। আপনাকে মনে রাখতে হবে, আপনার নামাজ অনেক অধিকাংশ ইবাদত অজুর উপরে নির্ভর করে, পাক পবিত্রের উপরে নির্ভর করে। তাহলে আমরা ওযু আগে সঠিকভাবে করতে হবে। যদি আপনার ওযু না হয় তাহলে আপনার নামাজ কবুল হবে না। আপনার সারা জীবন নামাজ পড়লেন কিন্তু আপনার ওযু হইল না, এই নামাজ আপনার কোনো কাজে আসবে না। আমাকে সর্বপ্রথম আগে ওযু শিখতে হবে, কিভাবে সুন্নত তরিকা আমি ওযু করব, আমি ওযুটা কিভাবে করলে আমার নামাজটা সহি হবে। তাহলে আমরা সর্বপ্রথম আগে ওযুটা শিখতে হবে। ওযুতে কয়টি ফরজ আছে, কয়টি সুন্নত আছে, সেগুলো আমাদেরকে আগে শিখতে হবে। তারপর আমি সুন্নত তরিকা যদি ওযু করে নামাজ পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার নামাজ কবুল করে নেবেন। তো আসুন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সুন্নত তরিকা ওযু সঠিকভাবে করতে পারবেন। সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ বলে ওযু শুরু করব। ওযু শুরু করার সময় আমরা প্রথমে তিনবার ডান হাতের কবজি সহ ধৌত করব। আমি ধুইতেছি একবার, ডান হাতের কবজি সহ একবার, বাম হাতের কবজি সহ একবার। ভালো করে ধৌত করতে হবে, হাতের ভিতরে কোনো ময়লা যাতে না থাকে। অনেক সময় হাতের তালুর মধ্যে ময়লা থাকে, ভালো করে ময়লাগুলা পরিষ্কার করতে হবে। ডান হাতের কবজি দুইবার, বাম হাতের কবজি দুইবার হলো, ডান হাতের কবজি তিনবার, বাম হাতের কবজি তিনবার। তিনবার ধৌত করার পরে দর্শক, আমাদের মনে রাখতে হবে অজুতে চারটি ফরজ আছে। এক নম্বর ফরজ হলো সমস্ত মুখ চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত ভালো করে ধৌত করা। দুই নম্বর ফরজ হলো টাকনু সহ, দোনো হাতের টাকনু সহ ভালো করে ধৌত করা। তিন নম্বর ফরজ হলো সমস্ত মাথা তিন ভাগের এক ভাগ মাসেহ করা। চার নম্বর ফরজ হলো দোনো পায়ের টাকনু সহ ধৌত করা। এখন আমি সর্বপ্রথম হাত ধুয়ে নিলাম। এখন আমি তিনবার কুলি করব, গড়গড়া সহিত তিনবার কুলি করা সুন্নাত। একবার, দুইবার, তিনবার। আমাদের খেয়াল রাখতে হবে, যখনই আমরা ট্যাপে ওযু করব তখন আমরা পানি অপচয় করা যাবে না। এখানে আমাদের মনে রাখতে হবে, রমজান মাস যখন আসবে তখন গড়গড়া করা যাবে না। যদি গড়গড়া করার সময় একটু পানি ভিতরে চলে যায় আপনার রোজা নষ্ট হয়ে যেতে পারে। রমজানের বাহিরে গড়গড়া করা, কুলি করা। কুলির পরে আমরা তিনবার নাকে পানি দিব। একবার হাতের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে নাকের ভিতরে ঢুকিয়ে নাক পরিষ্কার করতে হবে। দুইবার নাক ঝাড়া সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন তখন নাক ঝাড়তেন, নাক পরিষ্কার করে নিতেন। দুইবার, তিনবার করলাম। এখন আমি মুখ ধৌত করব। 1 নম্বর ফরজ আদায় করব ওযুর। ভালো করে মুখ সুন্দর মতো ধুইতে হবে, তো একটা পশমও শুকনো না থাকে, কারণ অজুতে 1 নম্বর ফরজ হলো মুখমণ্ডল ধৌত করা। আপনাকে ভালো করে ধৌত করতে হবে একবার, দুইবার ভালো করে মুখটাকে ধৌত করতে হবে, তিনবার। এইভাবে ভালো মতো মুখটাকে ভালো মতো ধৌত করতে হবে। যাদের দাড়ি আছে, ঘন দাড়ি, ঘন দাড়ি খিলাইল করা মুস্তাহাব, তারা দাড়ি খিলাইল করবেন। এখন আমরা ডান হাতের কনুই তিনবার মাসেহ করব, ধৌত করব। এটা হলো অজুর 2 নাম্বার ফরজ। ডান হাতের কনুই তিনবার আমরা ধৌত করব ভালো করে, আমরা যাতে একটা পশমও ভেজা না থাকে। ভালো করে একবার, দুইবার, তিনবার। আমরা এইভাবে ভালো করে ডান হাতের কবজি কনিস ধুয়ে নেব। তারপর আমরা বাম হাতের কনিস তিনবার, একবার ধুয়ে নিলাম। ভালো মতো মাসাই করে নিতে হবে যাতে একটা পশম ভেজা না থাকে, কারণ অজুর ফরজের মধ্যে যদি ফরজের ভিতরে ঘাটতি থাকে তাহলে আপনার অজু হবে না। তা আমরা দুইবার ভিজিয়ে নিলাম ভালো করে, তিনবার। দুনো হাতের আঙ্গুলি খিলাইল করব। দুনো হাতের আঙ্গুলি খিলাইল করার পরে আমরা অজুর 3 নাম্বার ফরজে যাব, মাথা মাসাই করা। সমস্ত মাথা 3 ভাগের 1 ভাগ মাসাই করা। আমরা মাথা মাসাই করব। মাথা মাসাই করার সময় এই 3 আঙ্গুল আমরা একসাথ করব, করে তারপরে আমরা এইভাবে মাসাই করব। এইভাবে নিয়ে আবার সামনের দিকে নিয়ে আসব। মাথা মাসাই করা শেষ। একবার মাথা মাসাই করার পরে তারপর আমরা কান মাসাই করব। কান এইভাবে মাসাই করব, বৃদ্ধাঙ্গুলি দিয়ে এইভাবে দিব। কান মাসাই করা সুন্নত। তারপরে হাতের উল্টা পেট দিয়ে গর্দান মাসাই করব। গর্দান মাসাই করা মুস্তাহাব। এভাবে টান দেওয়া যাবে না, এভাবে হালকা লাগাইলে গর্দান মাসে হয়ে যাবে। গর্দান মাসের পরে আমরা ওজুর 4 নাম্বার ফরজে যাব। দোনো পায়ের টাকনু সহ তিনবার দোয়া সুন্নাত এবং এটা অজুর ফরজ। এখন আমরা অজুর ফরজ আদায় করব 4 নাম্বারটা। আমরা পাও ধুয়ে নিব, ডান পায়ের টাকনু সহ তিনবার দোয়া সুন্নাত। এইভাবে আমরা ভালো করে ট্যাপ ছেড়ে দুইবার, একবার, তিনবার। তারপরে বাম পায়েরটা একবার, দুইবার, তিনবার।
তিনবার শেষ হওয়ার পরে আমরা অজুর শেষে একবার পড়ে নিব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দর্শক, আমি যেইভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি ওযু, ঠিক এইভাবে আমাদের ওযু করতে হবে। আমাদের যদি ওযু সঠিকভাবে না হয়, তাহলে আমাদের নামাজ হবে না। আমাদের নামাজ যদি না হয়, সারা জীবন যদি নামাজ পড়ি, যদি ওযু যদি আমরা সঠিকভাবে আদায় না করতে পারি, অজুর ফরজগুলো যদি সঠিকভাবে আদায় না করতে পারি, তাহলে তো আমাদের ওযু হবে না। তাহলে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে যে মেসেজটা দিয়েছি, আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখে অজুটা শিখে নেবেন, অজুটা সহি করবেন, তাহলে আপনাদের ইবাদত সহি হবে, আপনাদের নামাজ সহি হবে। আল্লাহ পাক আমাদেরকে সহিভাবে ওযু করার তৌফিক নসিব করুক।